আসসালামু আলাইকুম। আজকে দুইটা ড্রেস, গুলজি ব্র্যান্ড, মার্শাল ব্র্যান্ড। তো দুইটা পাকিস্তানি ব্র্যান্ডের নাম কিন্তু কম বেশি সবাই জানেন। আর এই অরিজিনাল এই পাকিস্তানি ব্র্যান্ডের দুইটা ড্রেস নিতে হলে এই ড্রেসটা যদি মার্কেট থেকে নিতে যান অরিজিনাল যেটা, এটা মিনিমাম তিন হাজার টাকা পড়বে দুইটা ড্রেস। আর এই দুইটা ড্রেসের মাস্টার কপি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এগারোশো টাকায়। কেউ কিন্তু এই ড্রেসটা মিস করবেন না, মিস করলে অনেক বড় একটা মিস হয়ে যাবে। আর এইটা হচ্ছে গুলজি ব্র্যান্ডের মাস্টার কপি একটা ড্রেস, অনেক সুন্দর এই ড্রেসটা কিন্তু। এইটার গলার কারুকার্যটা, ইভেন পুরোটা বডি জুড়ে কিন্তু আপনারা রাউন্ড শেপের মধ্যে এখানেও একটা ডিজাইন করে নিতে পারেন। সুতোর কাজ, ফিনিশিং হান্ড্রেড আউট অফ হান্ড্রেডের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর এটার ব্যাক সাইডের ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে হচ্ছে নিচে হচ্ছে স্লিভসের অংশ, যেটা আপনারা চাইলে ফুল হাতাও করে নিতে পারেন, যে যেভাবে যার যেভাবে ইচ্ছা ওইভাবে আপনারা কিন্তু ড্রেসটা মেক করে নিতে পারেন। আর এটার সাথে হচ্ছে ম্যাচিং প্যান্ট, একেবারে এটা কিন্তু এটা কিন্তু রেড কালারের মধ্যে আপনার ড্রেসটা পাচ্ছেন। আর এটা হচ্ছে এটা দোপাট্টা, পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টা। ইভেন পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু আপনারা কাটওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কাটওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন। একেবারে অরিজিনাল গুলজি ব্র্যান্ডের মাস্টার কপি এই ড্রেসটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন মাত্র এগারোশো টাকায়। এটার চারটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, কালারটা চমৎকার একটা কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর এই ড্রেসটা। আমরা কিন্তু সবসময় আপনাদেরকে বলে দিই যে, কারণ আমাদের ড্রেসগুলো সারা বাংলাদেশে তো আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, যে আমাদের প্রোডাক্টটা হাতে পাওয়ার পর আপনি সবার আগে আমাদের ফ্যাব্রিক্সটা ধরবেন, ফ্যাব্রিক্সটা ধরার পরে যে বুঝতে পারবেন যে আমাদের ফ্যাব্রিক্সটা কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম এবং আমরা যে প্রাইসে দিচ্ছি এই প্রাইসে বেস্ট ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে থাকি। মাত্র এগারোশো টাকায় এত সুন্দর এই ড্রেসটা পাচ্ছেন। আর এইটারও দোপাট্টা, পুরোটা দোপাট্টা আমাদের প্রতিটা ডিজাইনের, এই গুলজি ব্র্যান্ডের প্রত্যেকটা ডিজাইনের কিন্তু দোপাট্টার মধ্যে আপনার কাটওয়ার্কের ডিজাইনটা পাচ্ছেন দোপাট্টা সহকারে। এটা হচ্ছে এটার ফুল কম্বিনেশনটা, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটার মধ্যে আপনারা কালার পাবেন টোটাল চারটা, এখানেও আরও একটা কালার, এটা হচ্ছে একটা colour, same design same category, চারটা কালার পাচ্ছেন। যার যেই কালারটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আর এইটা হচ্ছে মার্শাল পাকিস্তানি দুইটা ব্র্যান্ড, দুইটা ব্র্যান্ডই অনেক জনপ্রিয়, কম বেশি সবাই কিন্তু আপনারা অনেকে এই ড্রেসগুলা পরছেন। তো আমরা যেই প্রাইসে এই মাস্টার কপির ড্রেসগুলো দিচ্ছি আশা করি আপনারা কোথাও পাবেন না। মাস্টার কপি বলতে গুলা যে ড্রেসের কপি, এই কপি ড্রেস বলতে যে ফ্যাব্রিক্স খারাপ হবে না, ড্রেসটা নেওয়ার পরে আগে ওয়াশ করবেন, ওয়াশ করার পরে যদি মনে করেন যে না ফ্যাব্রিক্স খারাপ, তারপরে ওই ওয়াশ করা ড্রেস আমরা রিটার্ন দিব। এত পরিমাণ কনফিডেন্স নিয়ে আমরা বলতে পারি, কারণ আমাদের প্রোডাক্টগুলো আপনারা অনেক সুন্দর এবং অনেক প্রিমিয়াম ড্রেস পাবেন একেবারে রিজনেবল প্রাইসে। আর এইটার প্রাইসটাও কিন্তু সেম প্রাইস, মাত্র এগারোশো টাকায়। আর এইটার কাজের ফিনিশিংটা দেখেন, আমি একটা বার স্পষ্টভাবে বুঝাই দিচ্ছি যে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে বোরিং বোরিং কাজের মধ্যে কিন্তু এই ড্রেসটা পাচ্ছেন। এটার ডিজাইনটাও অনেক সুন্দর, ইভেন দোপাট্টাটা হচ্ছে সুন্দর একটা দোপাট্টা, পাঁচ হাত নামাজি দোপাট্টা, দোপাট্টা দোনো সাইডে সুন্দর একটা কাটওয়ার্কের মধ্যে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর এইটার মধ্যে কালারটা দেখছেন, মানে এটাকে কিন্তু আপনারা চিতাও বলতে পারেন, কারণ চিতা বডি শেপের সাথে কিন্তু এইটা অনেকটা মিল। মাশাআল্লাহ, অনেক সুন্দর। চিতা ফ্যাব্রিক্সের মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। প্যান্টের কাপড়টা হচ্ছে বডি কালারের সাথে কন্ট্রাস্ট, আর দোপাট্টাটা হচ্ছে সেম কালারের মধ্যে। ওয়াও, অনেক সুন্দর কিন্তু প্রত্যেকটা ড্রেসের দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এইটার মধ্যে আরও একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর একটা কালার, বিস্কিট কালারের মধ্যে। যার যেই কালারটা ভালো লাগে আমাদের কাছ থেকে কিন্তু সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন।